আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের পক্ষ থেকে। আজকে আমি প্রগতি সরণিতে আমার বাস লাভিং এর কিছু ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। সমস্ত ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। এখন আপনারা দেখছেন লাবিবা ক্লাসিক, যেটি ঢাকা বরিশাল রুটে চলাচল করে থাকে, সে চলে যাচ্ছে। এখন আসছে স্টার লাইন, যেটি ঢাকা ফেনী রুটে অত্যন্ত সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। প্রগতি সরণিতে দাঁড়ালে উত্তর এবং দক্ষিণ সব রুটের বাসের সাথে আপনাদের দেখা হয়ে যাবে। এখন দেখা হয়ে গেল পূর্বাশা হুন্দাই, যেটি আবদুল্লাপুর হতে ঝিনাইদহ পর্যন্ত চলাচল করে থাকে। এখন চলে যাচ্ছে স্টার লাইন, যেটি ঢাকা হতে বসুরহাট পর্যন্ত চলাচল করে থাকে। 10 মিনিটের ব্যবধানে এই বাসগুলোর সাথে আমার দেখা হয়ে গেছে। এখন চলে গেল কোটালীপাড়া স্টার এক্সপ্রেস, তার পিছনে রয়েছে শ্যামলী এসপির একটি বাস, যেটি কুষ্টিয়া মেহেরপুর রুটে চলাচল করে থাকে। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত আগ্রহ থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সেবা গ্রিন লাইন ঢাকা হতে পিরোজপুর চলাচল করে থাকে। এখন চলে যাচ্ছে সোহাগ এলিট, যেটি আবদুল্লাপুর হতে যশোর বেনাপোল রুটে অত্যন্ত সুনামের সাথে ব্যবসা পরিচালনা করছে। এখন চলে গেল শ্যামলী এসপির একটি বাস, যেটি বরিশাল হতে ঢাকার আবদুল্লাপুর রুটে সার্ভিস দিয়ে থাকে। এখন আপনারা দেখছেন রয়্যাল কোচ, যেটি আবদুল্লাপুর হতে কুমিল্লা পর্যন্ত চলাচল করে থাকে।